নবীদেরকে দেশ ছাড়তে হয়েছে, নবীদেরকে দ্বিখণ্ডিত হতে হয়েছে, নবীদেরকে বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছে। অনুরূপ তাদের সাথে সাহাবায়ে কেরাম, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম। তাহলে তোমরা কি মনে করো তোমরা শুধু ঈমান এনেছো, ঈমান স্বীকৃতি দাও, মুখে ঈমান প্রকাশ করো, এটার মাধ্যমে তোমরা জান্নাতে চলে যাবা? এটা কখনোই সম্ভব নয়। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের পূর্বে যারা অতিবাহিত হয়েছে তারা অভাব অনটনে নিক্ষিপ্ত হয়েছে, অনেক কষ্টের সম্মুখীন তারা হয়েছে, দুঃখের সম্মুখীন তারা হয়েছে। তারা যেমন দুঃখ কষ্ট নির্যাতনের সম্মুখীন হয়েছে, তোমরা এত এখনো পর্যন্ত তাদের অবস্থায় তোমরা পরিণতি হও নাই। রব্বুল আলামিন বলেন, মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু, তাদের কেমন ভাবে কম্পিত করা হয়েছে, এমনকি তারা বলে উঠল, হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। এমন ভাবে তাদেরকে কম্পিত করা হয়েছে। রসুলরা বলে উঠলো, সাথে ইমানদাররা বলে উঠলো, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে, আর তো পারছি না। আল্লাহ তাআলা বলছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। ইমানদারেরা ভয় করো না, চিন্তিত হয়ো না, আমি আল্লাহ তাআলার সাহায্য তোমাদের অতি নিকটবর্তী। সুবহানাল্লাহ পড়েন। এজন্য ইমানের কারণে অভাব দেখা দিবে, ইমানের পথে থাকার কারণে বিভিন্ন প্রকার নির্যাতনের শিকার হতে হবে, বিভিন্ন প্রকার যন্ত্রণার শিকার হতে হবে। আল্লাহ তাআলা বলছেন, আগের থেকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইমানের উপরে টিকে থাকা বড় কঠিন। ইমানের উপরে টিকে থাকা বড় কি কঠিন, অত সহজ নয়। ইমানদারদেরকে পরীক্ষা নেওয়া হবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
তোমাদেরকে অবশ্যই পরীক্ষা নেওয়া হবে অভাব অনটনের মাধ্যমে, তোমাদেরকে পরীক্ষা নেওয়া হবে ভয় ভীতির মাধ্যমে, তোমাদেরকে পরীক্ষা নেওয়া হবে কখনো কখনো ফসল ফলাদির ক্ষতি সাধনের মাধ্যমে। আল্লাহ তাআলা বলছেন, সমস্ত পরীক্ষার পরে যারা একমাত্র সহ্য করে আমি আল্লাহ তাআলার আনুগত্য করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, নবী আপনি আমার এই সাবিরিন ধৈর্যশীল বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ প্রদান করুন। সুবহানাল্লাহ বলেন। অভাব অনটন দেখা দেবে, ক্ষুধার যন্ত্রণা, ফসল ফলাদি ক্ষতি সাধনের মাধ্যমে পরীক্ষা করা হবে। সমস্ত পরীক্ষাকে ওভারটেক করে, সমস্ত পরীক্ষার উপর ধৈর্য ধারণ করে আমার বান্দারা, যেই বান্দারা আমার আনুগত্য করেই যাবে, সেই বান্দাদেরকে আপনি জান্নাতের সুসংবাদ প্রদান করুন।